এটা এক সেগির হয়নি, এটা বেচে প্রায় 1.5 বছর হইলে পর্যন্ত এক পিস পাইছে।
মানে হেডি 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 বেশ হেডি তো
মানে এই মালটা আপনি কোনো কোম্পানিকে দেয়, নির্দিষ্ট কোনো কোম্পানিকে দেয়, ওই কোম্পানি থেকে আপনি কালেকশন করেন।
হ্যাঁ, কোম্পানি। হ্যাঁ, আমি রেজেক হিসেবে মানে ৫,৫০০ ৫ হাত হয়েছে হিসেবে রেজেক।
ও মানে ছোট হয়েছে পানাতে, এই কারণে রিজেক্ট হয়ে গেছে। প্রসেসের সময় একটু ঝামেলা হয়েছে এটা, তাই না? দেখেন ডিজাইন আনকমন একটা কোয়ালিটি।
একটা ডিজাইন এই সাইডে আলাদা, ও সাইডে আলাদা, দুইটা দুই।
ও নকশা করা,
আর একটা দুই সাইডে বললাম, এটা এটা উল্টা সিধা নেই, উল্টা সিধা নেই, দুই সাইডে।
ও দুনো সাইডে পরা যাবে। হ্যাঁ, এটাকে বলে জ্যাকেট মাল, তাই না? জ্যাকেট
জ্যাকেট কারচুপি বলে এটা,
গেজেট কারচুপি, অনেক সুন্দর মাল। এটা আপনি কোন জায়গার মালের কথা বললেন?
বৌরা।
বৌরা। বৌরার নাম শুনছেন ভাই? সেই বৌরার এই ঐতিহাসিক জনপ্রিয় এই মালগুলো রাজকীয় মাল, মনে হচ্ছে জমিদাররা পড়ছে, তাই না? এই কোয়ালিটিগুলো। আর বিশেষ করে এইখানে হাটের পরে কিন্তু এই ভাইরা বসে, এখানে আপনার রিজেক্ট ভালো মন্দ সব ধরনের মালই পাবেন। কি ভাই, সব ধরনের মাল আছে না?
হ্যাঁ, সব ধরনের।
আর হাট করতে যারা আসবে দুই এক পিস কিনে আপনার থেকে নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
তো এদের থেকে মালগুলো সংগ্রহ করবেন। তবে আপনি দেখে শুনে মাল কিনবেন, কিন্তু রিজেক্ট যদি পরিবর্তিত সময় ফেরত দেন সেটা তারা ফেরত নেবে না, কারণ এরা রিজেক্ট বলে বিক্রি করে। এবং ভালো মালও তো আছে আপনাদের কাছে, সব এগুলো ভালো না?
হ্যাঁ, ঝুলানো সব ভালো। ঝুলানো সব,
তো এটা কি মাসলাইস? এই মালটা মাসলাইস, এই যে মালটা, এই মালটা না, এই মালটা তো অনেক সুন্দর।
এগুলো সব মাসলেস, সব মাসলেস।
এটা তো দেখি কারো কাছেই নাই। আছে আছে আছে, এটা মাসলাইস, এটা মাসলাইস না ভাই?
হ্যাঁ, এটার ভিতরে যে এটা গ্যাস বলে,
এগুলো আপনারা থান বেচতেছেন কত করে?
এটা আপনার ৩৮০০ আর এটা ৩৫০০।
এটা ৩৮০০ টাকা চার পিসের দাম।
এটা হ্যাঁ, ৪ পিস
আর এটার দাম হচ্ছে
আপনার ইয়ে ২৭৫০ টাকা পড়বে।
২৭৫০ টাকা পাইকারি রেট, মানে এক থান চার পিস।
৪ পিস একটা
দেখেন এটা কিন্তু ফ্রেশ মাল, ঝুলানো যে মালগুলো আছে সব মাল কিন্তু বিভিন্ন রেটের আছে। তো আপনার বিশেষ করে এই চেকের মাল কত করে দিচ্ছেন?
লাল ওটা ফিক্সড রেট ৫৫০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৫৫০ টাকা হইলো এটা আপনার খুচরা দাম।
না, ওটা আপনার ইয়েতে পাইকারি ২২০০ টাকা।
ও, আর আপনার কাছে এখানে রিজেক্ট না? সবুজ ইয়া এই নীল মালটা একটু ধরো তো। রিজেক্ট মালগুলো যারা বিক্রি করেন তারা কিন্তু আসলে রিজেক্ট কোথায় এটা বলা যায় না, সুতার একটু উঠানো, রিজেক্ট নাই,
রেজেক্টের মধ্যে, রেজেক্টের মধ্যে,
রিজেক্ট ছাড়া। কিন্তু যারা খুচরা কিনতে চান তারা আসবেন। আর ভাইয়ের চেহারা দেখেন, ওনার দেখে নিবেন। এই মালটা একটু দেখো তো,
ওটারই কালার।
এটারই একটা কপি।
এই যে এটা রেজেক সোয়াজের, এটা 800 টাকা পিস।
800 টাকা পার পিস।
পিস এই যে
একটু একটু ছেপ দিয়ে আছে দেখে না, দেখছেন ভাই 800 টাকা প্রাইস, একটু ছেপ দিয়ে আছে দেখে 800 টাকা। আর এই মালটা কত করে দিচ্ছেন? ঢাকা বিশাল বিলাস
পাইকারি 2150 টাকা থান।
4 পিস 2150 টাকা। তো ইনশাল্লাহ এই মালগুলো আমরা কিন্তু বিক্রি করছি, দেখেন 2100 টাকা ভাই বিক্রি করতেছে হাটের ভিতরে। আর যারা মাসলাইস কোয়ালিটিগুলো আপনারা নিতে পারেন এখান থেকে এসে এক পিস দুই পিস করে নেবেন, বা পেটি পেটি মালও দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, সব ধরনের।
তো পেটি পেটি দেওয়া যাবে। আর সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে এখানে বাটিক, বাটিকের ছড়া। এখানে আপনি ইচ্ছা করলে কিন্তু অন্য জায়গায় বাটিকগুলো পাবেন না, তাই না ভাই?
জি
এগুলো দামি দামি বাটিক আছে, অনেক ভালো ভালো কোয়ালিটি আছে, অত্যন্ত চমৎকার কোয়ালিটিগুলো আছে। এই দেখেন বাটিকের রাজ্য, এখানে অনেক সুন্দর সুন্দর বাটিক আছে এবং দামি বাটিক ভাই, নর্মাল কোনো বাটিক না। আর আপনারা মনে করেন যে আসলে রিজেক্ট যারা বিক্রি করে তাদের কাছে ভালো মাল আছে কিনা, এই ভাইয়ের কাছে অনেক ভালো কোয়ালিটি আছে। পছন্দ হলে চয়েস হলে টাকা দিয়ে কিনে নেবেন, কারণ আপনি আপনার চয়েস মতো কিনবেন। এগুলো সবই মাসলাইস না ভাই?
হ্যাঁ, সব মাসলাই ছাড়া কিছু নাই এখানে।
আসলে রিজেক্টের ভিডিও এর উদ্দেশ্যে দেওয়া, এদের কাছে এই যে এগুলো হচ্ছে রিজেক্ট, হ্যাঁ এই যে রিজেক্ট নিচের গুলো না, অনেকে চান যে ব্যবসা করবেন তাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন, আর তারা যাদের থেকে সংগ্রহ করে সেই সন্ধান আপনি নিজে বের করতে পারবেন, তবে ওনাদের থেকে আপনারা কালেকশন করতে থাকবেন।
নিচের গুলা রেজেক্ট, নিচে, হ্যাঁ নিচের গুলো যে
আর যদি ভালো লাগে এই এনায়েতপুর হাটে আসলে এদের, আপনি কি অন্য কোনো হাটে বসেন?
না, আমি এনায়েতপুরে শুধু।
শুধু এনায়েতপুরে বসেন?
এখানে 3 হাট, রবিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
ও মানে আপনার এই আপনার যখন শাড়ি কাপড় বিক্রি করে তখনও থাকেন।
হ্যাঁ, তখন রবিবার, বুধবার, বৃহস্পতিবার, এখানে 3 দিন এক জায়গায়।
তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।